ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে ভারতের বিভিন্ন জায়গায় উত্তাল প্রতিবাদ। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের ভারতের বিভিন্ন রাজনৈতিক দল সহ মুসলিম সংগঠনের। এবারে আগামী 16 এপ্রিল সুপ্রিম কোর্টে শুনানি হবে ওয়াকফ সংশোধনী বিলের। ওয়াকফ সংশোধন আইন 2024-এর বিরুদ্ধে বৃহৎ আলোচনার মধ্যে সুপ্রিম কোর্ট এই মাসের 16 তারিখে শুনানি করবে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন একটি বেঞ্চ এই সংশোধনী বিলের উপর দাখিল 10টি আবেদনের শুনানি করবে। সম্প্রতি রাষ্ট্রপতির অনুমোদনের পর এই আইন কার্যকর হলেও এটির বিরুদ্ধে বিভিন্ন দল ও সংগঠন আবেদন করেছে, যা রাজ্য ও কেন্দ্রের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংবিধানীয় লড়াইয়ের সূচনা। ওয়াকফ সংশোধনী বিল 2024-এ ওয়াকফ বোর্ডের কার্যক্ষমতা বাড়ানো, স্বতন্ত্র তদন্ত কমিটির গঠন এবং ওয়াকফ সম্পত্তির দুর্নীতি রোধের জন্য কঠোর পদক্ষেপ অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে এই সংশোধনী আইনের বিরুদ্ধে মুসলিম সংগঠন, রাজ্য সরকাররা এবং কিছু নাগরিক সমাজের প্রতিনিধিরা দাবি করেছেন যে এটি ধর্মীয় স্বাধীনতা ও রাজ্যের স্বায়ত্তশাসনের উপর অতিরিক্ত কেন্দ্রীয় নিয়ন্ত্রণ আরোপ করবে। সুপ্রিম কোর্টে দাখিল আবেদনগুলোতে প্রধানত এই আইনের সাংবিধানিকতা ও বাস্তবায়নের ব্যবহারিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। একজন আবেদনকারী বলেন, এই আইন ওয়াকফ সম্পত্তির প্রশাসনকে কেন্দ্রীয় হাতে সমর্পণ করবে, যা রাজ্য ও সম্প্রদায়ের স্বার্থের বিরুদ্ধে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের দাবি হল, এই সংশোধনীয় দুর্নীতি রোধ ও স্বচ্ছতা নিশ্চিত করবে। এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে তার রাজ্যে এই আইন কার্যকর হবে না। তিনি বলেন, এই আইন রাজ্যের স্বায়ত্তশাসন ও ধর্মীয় সম্পত্তির সংরক্ষণের বিরুদ্ধে। আমরা এটি মানব না। এই সিদ্ধান্তের উপর কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং তীব্র আক্রমণ চালিয়েছেন। বলেন, মমতার এই সিদ্ধান্ত অরাজকতা ও সংবিধানের উল্লঙ্ঘন। বিজেপি এই শুনানিকে সংবিধানের শ্রেষ্ঠত্ব রক্ষার লড়াই হিসেবে দেখছে, যখন তৃণমূল কংগ্রেস ও অন্যান্য বিরোধী দল এটিকে কেন্দ্রের অতিরিক্ত হস্তক্ষেপ হিসেবে অভিহিত করেছে। একজন বিশ্লেষক বলেন, এই বিতর্ক রাজ্য ও কেন্দ্রের মধ্যে শক্তির সংগ্রামকে আরও জটিল করে তুলেছে।
ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আবেদনগুলো সুপ্রিম কোর্টের সামনে একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ তৈরি করেছে। এই আইনের মূল উদ্দেশ্য হল ওয়াকফ সম্পত্তির দুর্নীতি রোধ করা এবং প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করা। তবে বিরোধীরা দাবি করেছেন যে এটি ধর্মীয় স্বাধীনতা ও রাজ্যের অধিকারের হস্তক্ষেপ করবে। সুপ্রিম কোর্টের রায় এই বিতর্কের দিক নির্ধারণ করবে, যা রাজ্য ও কেন্দ্রের মধ্যে সম্পর্কে গভীর প্রভাব ফেলতে পারে। এদিকে 16 এপ্রিলের শুনানি ওয়াকফ সংশোধনী বিলের ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই মুহূর্তে রাজনৈতিক, আইনি ও সমাজীয় মাত্রা মিশ্রিত হয়ে একটি জটিল পরিস্থিতি সৃষ্টি করেছে। সুপ্রিম কোর্ট কেন্দ্রের পক্ষে রায় দেয়। যদি সুপ্রিম কোর্ট কেন্দ্রের পক্ষে রায় দেয়, তবে রাজ্য সরকারদের উপর চাপ বাড়বে। অন্যদিকে যদি রাজ্যের দাবি গৃহীত হয়, তবে কেন্দ্রীয় আইনের প্রভাবশালিতা নিয়ে প্রশ্ন উঠবে। এই লড়াই গ্লোবাল ও লোকাল সম্প্রদায়ের মধ্যে সন্তুষ্টির সঙ্গে সংবিধানীয় দায়িত্বের মধ্যে সংঘর্ষের একটি উদাহরণ। বর্বরোচিত নিয়ম ফেরাবেন না, সুপ্রিম কোর্টে ওয়াকফ সংশোধনীর সমর্থনে আবেদন হিন্দুত্ববাদী নেতার। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের আনা ওয়াকফ সংশোধনী আইন নিয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে বেশ কয়েকটি আর্জি জমা পড়েছে। ডিএমকে, সমাজবাদী পার্টি, আরজেডির মতো রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে বিতর্কিত এই আইনের বিরুদ্ধে আবেদন করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র ওয়াকফ সংশোধনী আইনকে সংবিধান বিরোধী বলে দেখে গিয়ে আদালতে দ্বারস্থ হয়েছেন। তবে শুধু এই আইনের বিরুদ্ধে নয়, এবার বিতর্কিত আইনের পক্ষেও জমা পড়ল শীর্ষ আদালতে। অখিল ভারত হিন্দু মহাসভার সদস্য সতীশ কুমার আগরওয়াল এই আর্জি জানিয়েছেন। অখিল ভারত হিন্দু মহাসভার ওই সদস্যের দাবি, ওয়াকফ আইনের 40 নম্বর ধারাটি বর্বরোচিত। ওই নিয়মের জোরেই ওয়াকফ বোর্ড যে কোনো ব্যক্তির সম্পত্তি সম্পর্কে তথ্য পাওয়ার অধিকার পায়, অন্যের জমি দখল করে নেয়। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এই বর্বরোচিত আইন প্রত্যাহার করেছে, সেই আইন যেন আর না ফেরানো হয়। সতীশ কুমার আগরওয়াল বলছেন, কোনো একটি নির্দিষ্ট ধর্মের নিয়ম মেনে দেশের আইন প্রণয়ন হওয়া উচিত নয়।
আজকে জমিয়ত উলামা হিন্দের নেতৃত্বে যতগুলো এজেন্ডা নিয়ে এসছি আমরা জানাতে চাচ্ছি। আর আরেকটা কথা আমি বলতে চাচ্ছি, আমরা মাজলুম, আমরা নির্যাতিত, জালিম অত্যাচারী শাসক আমাদেরকে দুর্বল ভেবে বিল পাস করতে চাচ্ছেন।
গত সপ্তাহে সংসদে পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী বিল। রাষ্ট্রপতির অনুমোদনে তা এখন আইনে পরিণত হয়েছে।
আমরা জানাতে চাচ্ছি, জমিয়তে ওলামা হিন্দের নেতৃত্বে 200 বছরের ইংরেজদেরকে তাড়িয়েছি।
কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে বৈষম্যের অভিযোগে এই বিতর্কিত আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে মামলা।
ইনশাল্লাহ জমিয়তের আন্দোলনে আপনার 14 বছরের গদিও ঠিক থাকবে না।
আগামী 16 এপ্রিল মামলার শুনানি। ইতিমধ্যেই সুপ্রিম দরবারে ক্যাভিয়েট দাখিল করেছে কেন্দ্র সরকার।
তাই
কেন্দ্র সরকারের মতামত না শুনেই যেন কোনো রায় না দেয় শীর্ষ আদালত, এই আপিল করেছে কেন্দ্র সরকার। এই মুহূর্তে ওয়াকফ আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে দেশজুড়েই নানা প্রশ্ন উঠছে। বিভিন্ন মুসলিম সংগঠনগুলোর পাশাপাশি সরব হয়েছে তৃণমূল কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস, আরজেডির মতো অন্যান্য বিরোধীরা। তাদের অভিযোগ, এই আইনের ফলে বৈষম্য বাড়বে, বৈষম্যর শিকার হবেন সংখ্যালঘুরা। পাল্টা কেন্দ্রের যুক্তি, কারো ধর্মাচরণে বাধা দেওয়া হচ্ছে না, কারো জমি কেড়ে নেওয়া হবে না। রাজনৈতিক স্বার্থে বিরোধীরা অপপ্রচার করছে, ওয়াকফ আইনে মুসলিমরা উপকৃত হবেন, এমনই মন্তব্য কেন্দ্র সরকারের। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে ভারতের বিভিন্ন জায়গায় উত্তাল প্রতিবাদ। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের ভারতের বিভিন্ন রাজনৈতিক দল সহ মুসলিম সংগঠনের। এবারে আগামী 16ই এপ্রিল সুপ্রিম কোর্টে শুনানি হবে ওয়াকফ সংশোধনী বিলের। ওয়াকফ সংশোধন আইন 2024-এর বিরুদ্ধে বৃহৎ আলোচনার মধ্যে সুপ্রিম কোর্ট এই মাসের 16 তারিখে শুনানি করবে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন একটি বেঞ্চ এই সংশোধনী বিলের উপর দাখিল 10টি আবেদনের শুনানি করবে। সম্প্রতি রাষ্ট্রপতির অনুমোদনের পর এই আইন কার্যকর হলেও এটির বিরুদ্ধে বিভিন্ন দল ও সংগঠন আবেদন করেছে, যা রাজ্য ও কেন্দ্রের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংবিধানীয় লড়াইয়ের সূচনা। ওয়াকফ সংশোধনী বিল 2024-এ ওয়াকফ বোর্ডের কার্যক্ষমতা বাড়ানো, স্বতন্ত্র তদন্ত কমিটির গঠন এবং ওয়াকফ সম্পত্তির দুর্নীতি রোধের জন্য কঠোর পদক্ষেপ অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে এই সংশোধনী আইনের বিরুদ্ধে মুসলিম সংগঠন, রাজ্য সরকাররা এবং কিছু নাগরিক সমাজের প্রতিনিধিরা দাবি করেছেন যে এটি ধর্মীয় স্বাধীনতা ও রাজ্যের স্বায়ত্তশাসনের উপর অতিরিক্ত কেন্দ্রীয় নিয়ন্ত্রণ আরোপ করবে। সুপ্রিম কোর্টে দাখিল আবেদনগুলোতে প্রধানত এই আইনের সাংবিধানিকতা ও বাস্তবায়নের ব্যবহারিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। একজন আবেদনকারী বলেন, এই আইন ওয়াকফ সম্পত্তির প্রশাসনকে কেন্দ্রীয় হাতে সমর্পণ করবে, যা রাজ্য ও সম্প্রদায়ের স্বার্থের বিরুদ্ধে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের দাবি হল, এই সংশোধনীয় দুর্নীতি রোধ ও স্বচ্ছতা নিশ্চিত করবে।
এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে তার রাজ্যে এই আইন কার্যকর হবে না। তিনি বলেন, এই আইন রাজ্যের স্বায়ত্তশাসন ও ধর্মীয় সম্পত্তির সংরক্ষণের বিরুদ্ধে। আমরা এটি মানব না। এই সিদ্ধান্তের উপর কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং তীব্র আক্রমণ চালিয়েছেন। বলেন, মমতার এই সিদ্ধান্ত অরাজকতা ও সংবিধানের উল্লঙ্ঘন। বিজেপি এই শুনানিকে সংবিধানের শ্রেষ্ঠত্ব রক্ষার লড়াই হিসেবে দেখছে, যখন তৃণমূল কংগ্রেস ও অন্যান্য বিরোধী দল এটিকে কেন্দ্রের অতিরিক্ত হস্তক্ষেপ হিসেবে অভিহিত করেছে। একজন বিশ্লেষক বলেন, এই বিতর্ক রাজ্য ও কেন্দ্রের মধ্যে শক্তির সংগ্রামকে আরও জটিল করে তুলেছে। ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আবেদনগুলো সুপ্রিম কোর্টের সামনে একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ তৈরি করেছে। এই আইনের মূল উদ্দেশ্য হল ওয়াকফ সম্পত্তির দুর্নীতি রোধ করা এবং প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করা। তবে বিরোধীরা দাবি করেছেন যে এটি ধর্মীয় স্বাধীনতা ও রাজ্যের অধিকারের হস্তক্ষেপ করবে। সুপ্রিম কোর্টের রায় এই বিতর্কের দিক নির্ধারণ করবে, যা রাজ্য ও কেন্দ্রের মধ্যে সম্পর্কে গভীর প্রভাব ফেলতে পারে। এদিকে 16 এপ্রিলের শুনানি ওয়াকফ সংশোধনী বিলের ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই মুহূর্তে রাজনৈতিক, আইনি ও সমাজীয় মাত্রা মিশ্রিত হয়ে একটি জটিল পরিস্থিতি সৃষ্টি করেছে। সুপ্রিম কোর্ট কেন্দ্রের পক্ষে রায় দেয়। যদি সুপ্রিম কোর্ট কেন্দ্রের পক্ষে রায় দেয়, তবে রাজ্য সরকারদের উপর চাপ বাড়বে। অন্যদিকে যদি রাজ্যের দাবি গৃহীত হয়, তবে কেন্দ্রীয় আইনের প্রভাবশালিতা নিয়ে প্রশ্ন উঠবে। এই লড়াই গ্লোবাল ও লোকাল সম্প্রদায়ের মধ্যে সন্তুষ্টির সঙ্গে সংবিধানীয় দায়িত্বের মধ্যে সংঘর্ষের একটি উদাহরণ। বর্বরোচিত নিয়ম ফেরাবেন না, সুপ্রিম কোর্টে ওয়াকফ সংশোধনীর সমর্থনে আবেদন হিন্দুত্ববাদী নেতার। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের আনা ওয়াকফ সংশোধনী আইন নিয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে বেশ কয়েকটি আর্জি জমা পড়েছে। ডিএমকে, সমাজবাদী পার্টি, আরজেডির মতো রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে বিতর্কিত এই আইনের বিরুদ্ধে আবেদন করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র ওয়াকফ সংশোধনী আইনকে সংবিধান বিরোধী বলে দেখে গিয়ে আদালতে দ্বারস্থ হয়েছেন। তবে শুধু এই আইনের বিরুদ্ধে নয়, এবার বিতর্কিত আইনের পক্ষেও জমা পড়ল শীর্ষ আদালতে।
অখিল ভারত হিন্দু মহাসভার সদস্য সতীশ কুমার আগরওয়াল এই আর্জি জানিয়েছেন। অখিল ভারত হিন্দু মহাসভার ওই সদস্যের দাবি, ওয়াকফ আইনের 40 নম্বর ধারাটি বর্বরোচিত। ওই নিয়মের জোরেই ওয়াকফ বোর্ড যে কোনো ব্যক্তির সম্পত্তি সম্পর্কে তথ্য পাওয়ার অধিকার পায়, অন্যের জমি দখল করে নেয়। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এই বর্বরোচিত আইন প্রত্যাহার করেছে, সেই আইন যেন আর না ফেরানো হয়। সতীশ কুমার আগরওয়াল বলছেন, কোনো একটি নির্দিষ্ট ধর্মের নিয়ম মেনে দেশের আইন প্রণয়ন হওয়া উচিত নয়।
আজকে জমিয়ত উলামা হিন্দের নেতৃত্বে যতগুলো এজেন্ডা নিয়ে এসছি আমরা জানাতে চাচ্ছি। আর আরেকটা কথা আমি বলতে চাচ্ছি, আমরা মাজলুম, আমরা নির্যাতিত, জালিম অত্যাচারী শাসক আমাদেরকে দুর্বল ভেবে বিল পাস করতে চাচ্ছেন।
গত সপ্তাহে সংসদে পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী বিল। রাষ্ট্রপতির অনুমোদনে তা এখন আইনে পরিণত হয়েছে।
আমরা জানাতে চাচ্ছি, জমিয়তে ওলামা হিন্দের নেতৃত্বে 200 বছরের ইংরেজদেরকে তাড়িয়েছি।
কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে বৈষম্যের অভিযোগে এই বিতর্কিত আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে মামলা।
ইনশাআল্লাহ জমিয়তের আন্দোলনে আপনার 14 বছরের গদিও ঠিক থাকবে না।
আগামী 16 এপ্রিল মামলার শুনানি। ইতিমধ্যেই সুপ্রিম দরবারে ক্যাভিয়েট দাখিল করেছে কেন্দ্র সরকার।
তাই
কেন্দ্র সরকারের মতামত না শুনেই যেন কোনো রায় না দেয় শীর্ষ আদালত, এই আপিল করেছে কেন্দ্র সরকার। এই মুহূর্তে ওয়াকফ আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে দেশজুড়েই নানা প্রশ্ন উঠছে। বিভিন্ন মুসলিম সংগঠনগুলোর পাশাপাশি সরব হয়েছে তৃণমূল কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস, আরজেডির মতো অন্যান্য বিরোধীরা। তাদের অভিযোগ, এই আইনের ফলে বৈষম্য বাড়বে, বৈষম্যর শিকার হবেন সংখ্যালঘুরা। পাল্টা কেন্দ্রের যুক্তি, কারো ধর্মচারণে বাধা দেওয়া হচ্ছে না, কারো জমি কেড়ে নেওয়া হবে না। রাজনৈতিক স্বার্থে বিরোধীরা অপপ্রচার করছে, ওয়াকফ আইনে মুসলিমরা উপকৃত হবেন, এমনই মন্তব্য কেন্দ্র সরকারের। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে ভারতের বিভিন্ন জায়গায় উত্তাল প্রতিবাদ। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের ভারতের বিভিন্ন রাজনৈতিক দল সহ মুসলিম সংগঠনের। এবারে আগামী 16 এপ্রিল সুপ্রিম কোর্টে শুনানি হবে ওয়াকফ সংশোধনী বিলের। ওয়াকফ সংশোধন আইন 2024-এর বিরুদ্ধে বৃহৎ আলোচনার মধ্যে সুপ্রিম কোর্ট এই মাসের 16 তারিখে শুনানি করবে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন একটি বেঞ্চ এই সংশোধনী বিলের উপর দাখিল 10টি আবেদনের শুনানি করবে। সম্প্রতি রাষ্ট্রপতির অনুমোদনের পর এই আইন কার্যকর হলেও এটির বিরুদ্ধে বিভিন্ন দল ও সংগঠন আবেদন করেছে, যা রাজ্য ও কেন্দ্রের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংবিধানীয় লড়াইয়ের সূচনা।
ওয়াকফ সংশোধনী বিল 2024-এ ওয়াকফ বোর্ডের কার্যক্ষমতা বাড়ানো, স্বতন্ত্র তদন্ত কমিটির গঠন এবং ওয়াকফ সম্পত্তির দুর্নীতি রোধের জন্য কঠোর পদক্ষেপ অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে এই সংশোধনী আইনের বিরুদ্ধে মুসলিম সংগঠন, রাজ্য সরকাররা এবং কিছু নাগরিক সমাজের প্রতিনিধিরা দাবি করেছেন যে এটি ধর্মীয় স্বাধীনতা ও রাজ্যের স্বায়ত্তশাসনের উপর অতিরিক্ত কেন্দ্রীয় নিয়ন্ত্রণ আরোপ করবে। সুপ্রিম কোর্টে দাখিল আবেদনগুলোতে প্রধানত এই আইনের সাংবিধানিকতা ও বাস্তবায়নের ব্যবহারিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। একজন আবেদনকারী বলেন, এই আইন ওয়াকফ সম্পত্তির প্রশাসনকে কেন্দ্রীয় হাতে সমর্পণ করবে, যা রাজ্য ও সম্প্রদায়ের স্বার্থের বিরুদ্ধে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের দাবি হল, এই সংশোধনীয় দুর্নীতি রোধ ও স্বচ্ছতা নিশ্চিত করবে। এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে তার রাজ্যে এই আইন কার্যকর হবে না। তিনি বলেন, এই আইন রাজ্যের স্বায়ত্তশাসন ও ধর্মীয় সম্পত্তির সংরক্ষণের বিরুদ্ধে। আমরা এটি মানব না। এই সিদ্ধান্তের উপর কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং তীব্র আক্রমণ চালিয়েছেন। বলেন, মমতার এই সিদ্ধান্ত অরাজকতা ও সংবিধানের উল্লঙ্ঘন। বিজেপি এই শুনানিকে সংবিধানের শ্রেষ্ঠত্ব রক্ষার লড়াই হিসেবে দেখছে, যখন তৃণমূল কংগ্রেস ও অন্যান্য বিরোধী দল এটিকে কেন্দ্রের অতিরিক্ত হস্তক্ষেপ হিসেবে অভিহিত করেছে। একজন বিশ্লেষক বলেন, এই বিতর্ক রাজ্য ও কেন্দ্রের মধ্যে শক্তির সংগ্রামকে আরও জটিল করে তুলেছে। ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আবেদনগুলো সুপ্রিম কোর্টের সামনে একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ তৈরি করেছে। এই আইনের মূল উদ্দেশ্য হল ওয়াকফ সম্পত্তির দুর্নীতি রোধ করা এবং প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করা। তবে বিরোধীরা দাবি করেছেন যে এটি ধর্মীয় স্বাধীনতা ও রাজ্যের অধিকারের হস্তক্ষেপ।